যেখানে পৃথিবী জুড়ে চলে কাঁচ, ইস্পাত আর সিমেন্ট দিয়ে বাড়ি তোলার প্রতিযোগিতা, সেখানে এবার সিমেন্ট আর লোহা নয়, ধানের তুষে উঠছে ঘর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এতদিন যা পড়ে থাকতো অবহেলায় কিংবা পুড়ে যেত রান্নার জ্বালানিতে, সেই তুষ দিয়েই এখন গড়ে উঠছে পরিবেশ বান্ধব শক্তপোক্ত বাড়ি। দক্ষিণ কিরগিজস্তানের ছোট্ট গ্রাম কায়জাল-কিয়ায় বসবাস করেন আতমাকবেক নামের এই ব্যক্তি। জলবায়ুর বিরূপতায় টালমাটাল দেশটিতে পানির ঘাটতি তো ছিলই, রয়েছে বাড়ি তৈরির উপাদানেরও তীব্র ঘাটতি। আকমাতবেক তাই বরাবরই খুঁজছিলেন সহজ সমাধান। শহরের মতো উঁচু দালান নয়, তার দরকার ছিল এমন কিছু যা হবে সহজ, সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব। তাই শেষ পর্যন্ত ধানের তুষে তৈরি ব্লকের ওপর রাখলেন ভরসা। তার তৈরি ব্লকের মূল উপাদানই এই তুষ। ৬০% তুষের সাথে বাকি অংশে থাকে কাদা, সিমেন্ট আর আঠা। শুকিয়ে গেলে এগুলো সিমেন্টের মতোই হয়ে যায় শক্ত, তবে অনেক হালকা। গ্রামের মানুষও এখন আগ্রহ নিয়ে এসে দেখছে এই তুষের ঘর। কেউ কেউ আবার নিজেরাও বানাতে চাইছেন এমন বাড়ি। তবে এই পুরো ভাবনার পেছনে ছিলেন এক স্বপ্নবাজ তরুণ নূর সুলতান তাবালদেব। ছোটবেলা থেকেই যিনি বাবার সঙ্গে করতেন কাঠের কাজ, তখন থেকেই তিনি ভাবতেন কেন কংক্রিট ছাড়া বানানো যাবে না ঘর। শুরুতে কাঠের গুঁড়ো দিয়ে চেষ্টা করলেও পরে ধানের তুষেই পেলেন কাঙ্ক্ষিত ফলাফল। এখন তার ওয়ার্কশপেই তুষের এই ব্লক বানাতে ব্যস্ত শ্রমিকেরা। বাতকেন এলাকায় তার কারখানা থেকে প্রতিদিন বের হচ্ছে বিশেষ এই ব্লকগুলো। এই ঘরের আরেকটি বিশেষত্ব হলো শীতকালে রাখে উষ্ণ, গরমকালে দেয় ঠান্ডা অনুভূতি। ফলে কয়লার খরচও কমে যায় অনেক। সবচেয়ে বড় কথা, ধান মাড়াইয়ের পর যে তুষ ফেলেই দেওয়া হতো, এখন তা ঘরের কাঁচামাল। ফলে কমেছে অপচয়, বাড়ছে আয়, আবার প্রকৃতিও ফিরছে তার নিজ মহিমায়। এ যেন ধ্বংসের মধ্যে আশার আলো খোঁজার গল্প। এভাবেই একজন মানুষের সৃষ্টিশীল চিন্তাই বদলে দিয়েছে ভবিষ্যতের নির্মাণ দর্শন। সুপ্তি রায়, RTV।